হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই, এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে। একজন মানুষকে কিভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে এবং সেটা করেছে যুবদল নেতা। আমরা দেখেছি গত কয়েক মাসে জুলাই অভ্যুত্থানের এক বছর হতে না হতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী এবং দখলদারিত্বের রাজনীতি। পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই নতুন বাংলাদেশে আর কেউ চাঁদাবাজ হইতে পারবে না। নতুন বাংলাদেশে আর কোনো দখলদারিত্ব চলবে না। নতুন বাংলাদেশে আর কেউ সন্ত্রাসবাদ কায়েম করতে পারবে না। যদি কেউ নতুন বাংলাদেশে নতুন করে আবারও সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করে, ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করে, আমরা তাদেরকে রুখে দেব। এই বীর চট্টলার বিপ্লবী ছাত্র জনতা, বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা কেউ ঘুমায় যায় না। যখন হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই, এই বিএনপির পাথর আমাদের থামাইতে পারে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের অবস্থান স্পষ্ট। যারাই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে, যারা এই দেশে দখলদারিত্ব করার চেষ্টা করবে, যারাই আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে, তাদের সম্মুখে বাধা হয়ে আমরা দাঁড়াবো।